Hello everyone, VidOnko dot com ওয়েবসাইটে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ দে, তোমাদের ম্যাথ টিউটর। এখানে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব দেখো, y by z to the power a in into z by x to the power b into x by y to the power c, এটার মান আমাদের এখানে ওয়ান দেওয়া আছে। তো আমাদেরকে এখান থেকে এই রাইট হ্যান্ড সাইডের যে অংশটা প্রুভ করতে হবে যে এটা ট্রু হবে। তো এটা প্রুভ করার জন্য আমাদেরকে কি করতে হবে দেখো, আমাদের লেফট হ্যান্ড সাইডের যে পোর্শনটা দেওয়া আছে ওইটা ওইখান থেকেই আমরা রাইট হ্যান্ড সাইডেরটা প্রুভ করার চেষ্টা করব। তাহলে দেখো এখানে আমরা কি পাচ্ছি, y by z to the power a into z by x to the power b into x by y to the power c, এটা সমান আছে ওয়ান। তাহলে এখানে দেখো আমরা যদি ভেঙে নিই এটাকে সিম্পলি, তাহলে কি পাচ্ছি দেখো, y to the power a by z to the power a into z to the power b by x to the power b into x to the power c by y to the power c, এটা সমান আসছে ওয়ান। ওকে, তো এবারে আমরা যদি প্রত্যেকটা অংশকে শুধু মানে হর আমরা কিছু না রেখে, আচ্ছা এখানে একটা কাজ করা যেতে পারে। দেখো আমরা যদি এখানে এই y to the power c এবং এই y to the power a এর মধ্যে হিসাব করি তাহলে কি পাবো দেখো, কারণ আমরা কি জানি এরকম যদি হয় a to the power m by a to the power n, এটা সমান কি হয় a to the power m minus n। তাহলে এখানেও আমরা কি পাবো y to the power a minus c. Okay, তো এখান থেকে আমরা একটা এখানে যেটা আমাদেরকে করতে হবে দেখো, আমাদের এখানে কি আছে না z to the power a। এবারে আমরা যদি প্রথম এই প্রুফটার দিকে দেখি, দেখো এখানে আছে কি না y by z whole to the power one by b minus a এরকম ছিল, এবং এখানে কি ছিল দেখো z by x whole to the power one by c minus a। তাহলে আমাদের এখানটায় আমরা একে কি করব না, আমাদের এখানে z to the power a ছিল, তো আমরা এখানে কি করব একটা মানে উপরে এবং নিচে z to the power c দিয়ে গুণ করে দেব। অর্থাৎ এখানেও আমরা z to the power c করছি এবং এখানেও z to the power c করছি, এবং বাকি অংশটা যেমন ছিল সেরকমই রাখলাম z to the power b into, এবারে দেখো এই x to the power c ছিল এবং এখানে x to the power b ছিল, তো ওটাকে আমরা করে নিতে পারি কি না x to the power c minus b। তো এটা আমাদের ডান দিকে যেমন ওয়ান ছিল সেরকমই থাকলো। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখি, এই জেড টু the পাওয়ার এর সঙ্গে আমরা এই জেড টু the পাওয়ার সিকে, অর্থাৎ এই জেড টু the পাওয়ার সিকে আমরা হরে নিয়ে আসবো। তাহলে ওয়াই টু the পাওয়ার আমরা কি পাচ্ছি a minus c by z to the power কি পেয়ে যাবো, এখানে পেয়ে যাবো এ মাইনাস সি। এবং এখানে দেখো আমরা কি পাবো, আমরা যদি জেডকে উপরে রাখি, ওকে, এখানে আমরা এক্সকে উপরে রাখছি, ঠিক আছে। তাহলে এক্সকে উপরে রাখলে আমরা কি পাচ্ছি না x to the power c minus b, এবং এখানে দেখা ছিল z to the power c, এবং এই জেড টু the পাওয়ার বিকে আমরা কি করব না হরে নিয়ে চলে আসবো। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব z to the power c minus b। এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এটা ইকুয়াল সাইন নয়, এখানে আমাদের আলটিমেটলি এদের মাঝে ছিল যেটা, সেটা হলো মাল্টিপ্লিকেশান সাইন, এবং এটা ইকুয়াল টু ওয়ান হচ্ছে। তাহলে এরপরে আমরা কি করব দেখো, এখানে আমরা কি লিখতে পারি y by z whole to the power a minus c, এটা সমান কি হচ্ছে না এই অংশটাকে আমি ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে ডান দিকে গেলে এটা চলে আসবে z by x whole to the power c minus b. Okay, তো এবারে দেখো আমরা যদি, যেহেতু আমরা এরকম জানি, আমরা যদি জানি এ সমান বি হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি এ ইনভার্স সমান বি ইনভার্স, উভয়ের টু the পাওয়ারে মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি এটা লেখা যাবে। তো আমরা এখানে কি করব, উভয়ের টু the পাওয়ারে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দেবো। তাহলে কি আসছে দেখো y by z to the power, এখানে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এটা চেঞ্জ হয়ে কি আসবে সি মাইনাস এ, এবং এখানে দেখো আমরা পেয়ে যাব z by x to the power b minus c, এরকম আমাদের কেসটা আসবে। এরপরে আবার আমরা কি করব না আমরা এরপরে উভয় পক্ষে আবার আমরা কি জানি, ধরো এ টু the এ সমান বি আছে, তো আমরা একে a to the power one by m সমান b to the power one by m লিখতে পারি, এম দিয়ে উভয় পক্ষে ভাগ করলে। তো আমরা এখানে কি করব, আমরা উভয় পক্ষে এখানে ভাগ করব c minus a by c minus a into b minus c দিয়ে। তাহলে আমাদের এখানে আসবে z by x to the power b minus c by c minus a into b minus c. দেখো এই b minus c b minus c কেটে যাবে, এখানে c minus a c minus a কেটে যাবে, তাহলে আমরা কি পেয়ে যাবো না y by z to the power one by b minus c equal to z by x to the power one by c minus a. এটা দেখো আমাদের ফার্স্টের যে পোর্শনটা ছিল, ফার্স্টের যে দুটো রেশিও ছিল সেটা প্রুফ হয়ে গেল। এরপরে আমরা সেকেন্ড যে দুটো রেশিও ছিল সেটাকে প্রুফ করার চেষ্টা করি। তো আমরা এখানে আবার আমাদের মেন যে অংশটা ছিল সেটা লিখে নেব। তাহলে আমরা কি দেওয়া ছিল না y by z to the power a into z by x to the power b into x by y to the power c, এটা ছিল ওয়ান। তাহলে আমরা এরপরে যদি লাস্ট দুটো রেশিও যেটা আমাদেরকে প্রুভ করতে হবে দেওয়া আছে দেখি, তাহলে আমাদের কি আছে এখানে z by x one by c minus a সমান হবে x by y to the power one by a minus b. আমাদেরকে এই অংশটা দেখাতে হবে। তো দেখো আমরা এটার জন্য আবার একইভাবে ভেঙে নেব, এটা z to the power a into z to the power b by x to the power b into x to the power c by y to the power c equal to one. তো দেখো আমাদের জেড বাই এক্স এখানে মেন, জেড বাই এক্স আমাদের এখানে মেন, ওকে। তো সেই কারণে আমরা এখানে কি করব, এই জেড হিসাব করে নেব। তাহলে আমরা এখান থেকে কি পেয়ে যাব, দেখো প্রথমে জেড টু the পাওয়ার আমরা পেয়ে যাচ্ছি বি মাইনাস এ, ঠিক আছে। তো আমাদের এখানে already x to the power b ছিল হরে, তো আমরা কি করব এখানে উপরে এবং নিচে এক্স টু the মানে হর এবং লবে একটা x to the power a দিয়ে গুণ করে নেব। দেখো এই অংশটা এই টোটাল রেশিওতে কোনো এফেক্ট ফেলছে না, এবং আমরা দেখি কি করি, বাকি অংশটা আমাদের যেমন ছিল সেরকমই রাখলাম, x to the power c রাখলাম, এবং এখানে যে ওয়াই অংশটা ছিল এই ওয়াই অংশটাকে আমরা এখানে উপরে মানে নিয়ে চলে যাচ্ছি, এই ওয়াই টু the পাওয়ার সিকে এই ওয়াই টু the পাওয়ার এর সঙ্গে মানে কম্বাইন্ড করছি, তাহলে আমরা কি পাচ্ছি y to the power a minus c এটা সমান ওয়ান আসছে আমাদের এখানে। তো এরপরে আমরা কি করব, Z to the power b minus a ছিল, এইবারে দেখো এই x to the power b আমি যদি এখান থেকে এই এক্স টু the পাওয়ার এটাকে নিচে আনি তাহলে আমরা কি পাবো, x to the power b minus a হয়ে যাবে, ওকে। এবং এখানে দেখো y to the power a minus c ছিল, এবং আমরা যদি এই এক্স টু the পাওয়ার সিকে নিচে নিয়ে যাই তাহলে আমরা কি পেয়ে যাবো, x to the power a minus c, এটা সমান হচ্ছে আমাদের ওয়ান। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, z by x to the power b minus a, এবং এই অংশটাকে আমরা যদি দেখো ডান দিকে নিয়ে যাই তাহলে আমাদের হয়ে যাবে এক্স বাই ওয়াই, এবং উভয় টু the পাওয়ারে কী ছিল এ মাইনাস সি, তাহলে x by y to the power a minus c চলে এলো। তাহলে আচ্ছা এখানে একটা জিনিস, এই অংশটা আমরা যে প্রুভ করেছি এটাকে আমরা এক নম্বর দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তাহলে আমাদের এখান থেকে প্রুভ করতে সুবিধা হবে, এটাকে এক নম্বর আমাদের ধরা আছে। এরপরে আমরা কি করব না প্রত্যেকে টু the পাওয়ারে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দেবো, তাহলে আমরা কি পেয়ে যাবো না z by x to the power a minus b equal to x by y to the power c minus a. এরপরে আমরা কি করব, আবার প্রত্যেকের যে ঘাতে আমরা এবারে ভাগ করব a a minus b into c minus a দিয়ে, তাহলে আমরা ডান দিকেও এখানে কি করতে পারবো না c minus a by a minus b into c minus a দিয়ে এখানে ভাগ হয়ে যাবে। তাহলে এটা ভাগ হয়ে যাওয়ার পর আমরা কি করতে পারবো, দেখো এখান থেকে এ বি এবং এখানে এ বি কেটে যাবে, এখান থেকে A c minus a c minus a কেটে যাবে, তাহলে আমাদের এখান থেকে আমরা পেয়ে যাবো z by x to the power one by c minus a equal to x by y to the power one by A minus B, এটাকে আমরা দু নম্বর নাম দিলাম। তো এক নম্বর এবং দু নম্বরকে আমরা যদি কম্বাইন্ড করি, তো একটা জিনিস দেখতে পাবে, এক নম্বরের ক্ষেত্রে আরেকটা যে রেশিও ছিল সেটা এর সঙ্গে সমান ছিল, আবার দু নম্বরে কি এই রেশিওটার সঙ্গে এই রেশিওটা সমান। তাহলে আমরা একটাই জিনিস বলতে পারি এখান থেকে যে তিনটা রেশিওই সমান হবে। তাহলে আমরা আলটিমেটলি এখান থেকে কি বলতে পারি যে Y by Z to the power one by B minus C equal to Z by X, এটা to the power one by C minus A equal to Z sorry X by Y, এটা to the power one by A minus B হবে। তাহলে এটা আমাদের প্রুফ কমপ্লিট হলো। VidOnko ডট কম ওয়েবসাইটে এই ম্যাথটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এরকমই নানা প্রশ্ন এবং তাদের সমাধানের জন্য তোমরা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করো। ধন্যবাদ।